বাংলাদেশের চাঁদপুর জেলার হাইমচর উপজেলার ছোট্ট একটি গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ধলেশ্বরী নদী। আর সেই নদীর ঠিক শেষ প্রান্তে একটা শত বছরের পুরনো দরগা। লোকজন বলে রাত নামলেই ওই দরগার বাতাসও থেমে যায়, কারণ ওটা কোনো সাধারণ দরগা নয়, ওটা জিনের দরগা। একদিন শহর থেকে তিন বন্ধু গ্রামে বেড়াতে এলে তারা দরগার সামনে যায় এবং এক বন্ধু সেই দরগার ভেতর ঢুকবে বলে জেদ করে। দুজন তাকে মানা করলেও সে বারণ শোনে না। সে দরগার ভেতর ঢোকে এবং সেখানকার অন্ধকার এবং বড় বড় ছায়ামূর্তি দেখে ভয় পেয়ে যায়। সে আর্তনাদ করতে থাকে বের হওয়ার জন্য, পথ খুঁজে পাচ্ছিল না, কোনোভাবেই পাচ্ছিল না, কি করবে বুঝে পাচ্ছিল না। তার কান্নার আওয়াজ সমস্ত দরগায় কাঁপিয়ে বেড়ায়। তার দুজন সাথী বাহিরে বসে অপেক্ষা করলেও তারা কিছুই করতে পারে না। শত বছরের এই দরগা ঘিরে আমাদের ভয়ঙ্কর এপিসোডগুলো উপভোগ করতে হলে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী পার্ট খুব শীঘ্রই রিলিজ হবে।